নতুন সিম নিয়ে আসছে BTCL. Mobile virtual network operator নামে নতুন একটি অপারেটর করতে যাচ্ছে বিটিসিএল।
এখন ফোন কল আর ইন্টারনেট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।
এই অপারেটরের মাধ্যমে আমরা সহজেই কম খরচে যেমন কথা বলতে পারবো, তেমনি কম খরচে ব্যবহার করা যাবে মোবাইল ইন্টারনেট।
বিটিসিএল নিয়ে আসলো ভার্চুয়াল সিম, যেই সিমের সাহায্যে সব সমস্যার সমাধান সম্ভব হবে। কম খরচে যেমন কথা বলা যাবে, তেমনভাবে ব্যবহার করা যাবে ইন্টারনেট।
তাছাড়া বিভিন্ন ধরনের আরও অনেক সুযোগ সুবিধা যোগ করবে বিটিসিএল। বিটিসিএল নতুন এই উদ্যোগ খুবই আলোড়ন সৃষ্টি করেছে ইতিমধ্যে। তারা নির্দিষ্ট কোনো নেটওয়ার্ক টাওয়ার করবে না, তবে বিদ্যমান যেসব মোবাইল অপারেটর আছে তাদের টাওয়ারগুলো তারা ব্যবহার করবে। বলা যায় ভাড়ায় টাওয়ার নিয়ে তারা কম খরচে আধুনিক সব সেবা দেবে। খুবই উচ্চগতির এবং মানসম্পন্ন সেবা তারা প্রদান করবে, এটা বলা হচ্ছে। ইতিমধ্যে বিটিসিএলের এই ঘোষণার পর সারা দেশে এটা খুবই আলোড়ন তুলেছে যে তারা বিস্তৃতভাবে এই সেবা নিয়ে আসবে। কিছুদিনের মধ্যে বিটিসিএলের এই সিম বাজারে পাওয়া যাবে। আমরা নর্মালি যেই মোবাইলের সিম ব্যবহার করি, বিটিসিএলের এই সিমটাও ঠিক একই ধরনের ভাবে আমরা মোবাইলে ব্যবহার করতে পারবো। উচ্চগতির ইন্টারনেট সুবিধা এতে থাকবে। তাছাড়া অন্যান্য সেবাগুলো আমরা পাবো। আশা করি শীঘ্রই আমরা একটা নতুন টেলিযোগাযোগ ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবো। বিটিসিএল আমাদেরকে সেই পথে নিয়ে যাবে, আমরা সেই অপেক্ষায় রইলাম। দেখা যাক বিটিসিএল আমাদের কী ধরনের সেবা দেয়।